শরিফ ওসমান হাদির ঘটনার নেপথ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও বিএনপি। দর্শক, এই সন্দেহ সংশয় জোরালোভাবে বিশ্বাসযোগ্যভাবে সামনে আসছে। পিনাকি ভট্টাচার্য সব কিছু ফাঁস করে দিচ্ছেন আমার দেশের মাধ্যমে, আনুষ্ঠানিকভাবে আপনারা সেটা জানবেন কি ঘটছে। দর্শক, আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে what is happening in Bangladesh. আমরা খালি চোখে কি দেখেছি যে এক শুটার খুন করেছে, গুলি করেছে শরিফ ওসমান হাদিকে, যার পাস্ট আওয়ামী লীগ, সে পালিয়ে গেছে, এই তো। কিন্তু এখন তো সন্দেহ করার সময় এসেছে যে আসলে কি পালিয়ে গেছে না পালানোর নাটক বাজারে প্রচার করা হচ্ছে, আসলে সেনা হেফাজতে ক্যান্টনমেন্টের মধ্যে আছে ওই লোক, কোনটা? এবং ডিজিএফআই প্রেসক্রিপশনে এটা করেছে কি, এই প্রশ্ন সামনে এসেছে। আমরা মুহূর্তে মুহূর্তে আশ্চর্য হচ্ছি, আপনাদের সতর্ক হওয়া দরকার দর্শক। আমরা ঝুঁকি নিয়ে এই কথাগুলো বলছি। দেখেন মিলান, প্রথম কথা হচ্ছে যে একজন শুট করে সরকারের সর্বোচ্চ সতর্কতার মধ্যে দেশ ছেড়ে যাবে একজন খুনি, it's not so easy, এটা খুব টাফ হওয়ার কথা। কিন্তু বলা হচ্ছে যে গেছে। একবার পুলিশ বলে যে পালিয়ে গেছে, আর একবার বলে যে না যায় না, দেশে আছে, সন্দেহ সংশয়। তাহলে কি ঘটেছে কি একটু মিলিয়ে দেখেন দর্শক। জুলকারনাইন সায়ের এখানে সন্দেহের মূল জায়গায়। জুলকারনাইন সায়ের যেভাবে লন্ডনে থেকে সবার আগে সিসিটিভি ফুটেজ পাবলিশ করলেন, how is it possible? বাংলাদেশের কোনো গণমাধ্যম পারেনি, কিন্তু জুলকারনাইন সায়ের সেই হাজার কিলোমিটার দূরে থেকে সবার আগে সিসিটিভি ফুটেজ পাবলিশ করেন। আবার কোথায় সবার আগে তিনি বলেছেন যে ভারত থেকে অমুক সীমান্ত থেকে ভারতে পালিয়েছে। তিনি সবার আগে কিভাবে জানেন? এটা কোনো স্বাভাবিক সাংবাদিকতার মাধ্যমে সম্ভব নয়, যেখানে বাংলাদেশের টোটাল গোয়েন্দা সংস্থা জানে না, পুলিশ জানে না, পুরো বাংলাদেশ একটা সরকার একটা রাষ্ট্র জানে না, সেখানে সে হাজার কিলোমিটার দূরে থেকে জুলকারনাইন সায়ের কিভাবে জানবেন? ভেরি সন্দেহজনক। তো এটা থেকে ধারণা করা যায় আসলে জুলকারনাইন সায়ের কিছু জানেন না, তিনি কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট নয়। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই তাকে যেটা বলে তিনি ওইটা বলে দেন। এখন এই যে ওসমান হাদির খুনি ভারতে পালিয়েছে, এগুলো সব নাটক, আসলে পালায়নি, সেনা হেফাজতে থেকে থাকতে পারে। আর এই ঘটনা ওয়াকার ঘটিয়ে থাকতে পারেন, সন্দেহ, আমি বলছি না যে করেছে, তবে আমাদেরকে এভাবে অ্যানালাইসিস করতে হবে কেন ওয়াকার ঘটিয়ে থাকতে পারেন, কিভাবে। ওই যে গুম খুনে জড়িত সেনা অফিসারদের বাঁচাতে এবং সামনে গুম কমিশনের রিপোর্টে আরো অনেক সেনা অফিসার ধরা খাবে, এমনকি জাতিসংঘের রিপোর্টের যে ওয়াকার নিজেও ধরা খান কিনা বলা যায় না। এই পরিস্থিতি থেকে এড়াতে দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করে ডক্টর ইউনূসকে হটানো যায় কিনা বা ভিন্ন কিছু করা যায় কিনা, বিচারকে বাধাগ্রস্ত করা যায় কিনা, চলমান বিচারকে বানচাল করা যায় কিনা, এমনকি ওই যেসব গুম খুনে জড়িত সেনা অফিসারদের যাদের বিচার আওতায় অলরেডি আনা হয়েছে তাদের বিরুদ্ধে চার্জ গঠনের কথা ছিল, সেই দিন গঠন হয় নাই। তো সব মিলিয়ে হাদির ঘটনা ডিজিএফআই বা সেনাবাহিনীর ভারতপন্থীদের পরিকল্পিত কোনো ষড়যন্ত্র কিনা সেই প্রশ্ন এখন সামনে এসেছে। কারণ ঘটনার পর ওই সেনাবাহিনীর ভারতপন্থীদের মুখপাত্র জুলকারনাইন সায়ের যেভাবে সবকিছু বলে দিচ্ছেন এবং চলে গেছে আর সম্ভব না, এগুলো যেভাবে প্রচার করছেন, এটা সন্দেহজনক। এভাবে তার জানার কথা না, বাংলাদেশের কেউ জানো না, তিনি কিভাবে জানবেন? এটা তার হাতে তো কোনো মিরাক্কেল থাকার কথা না, তিনি তো এলিয়েন না, তিনি তো আমাদের মতো মানুষ। আবার তিনি বাংলাদেশেও সাংবাদিকতা করেন না, রাষ্ট্রের চাইতে তিনি বড় না, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। তো দর্শক, স্পষ্ট হয়ে গেল যে জুলকারনাইন সায়েরকে ডিজিএফআই যা বলে তিনি সেটা বলেন, তাহলে ডিজিএফআই এটা নিয়ে নাটক করছে। আর ডিজিএফআই কে এখন দিক নির্দেশনা দেন বা ডিজিএফআই ভারতের কথায় ভারত রয়ের প্রেসক্রিপশনে কিছু নাটক করছে, আর এগুলোর নেপথ্যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি থাকতে পারেন, সন্দেহ আছে। তো দর্শক, এখানে জুলকারনাইন সায়ের জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাচ্ছেন এবং শরীফ ওসমান হাদিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এমনকি তার জানাজায় যাতে লোক না হয় সেই ধরনের একটা ন্যারেটিভ নির্মাণের চেষ্টা করছেন। এই থেকে সন্দেহটা জনপরিসরে জোরালো হয়েছে। এবং পিনাকি ভট্টাচার্য কার্যত সব ফাঁসই করে দিয়েছেন, আমি আসছি সেদিকে। সায়েরের পোস্ট, আগামীকাল ওসমান হাদির জানাজা, মানে জানাজার একদিন আগের কথা, কেন্দ্র করে সারা দেশ থেকে ঢাকায় লোক জড়ো করে বিপ্লবী সরকার গঠনের ষড়যন্ত্র করছে একটি চক্র। জানাজার নামে লোক সমাগম ঘটিয়ে এরা মূলত ধ্বংসাত্মক কার্যকলাপ চালাতে চেষ্টা করবে। দেখেন, জানাজার নামে লোক সমাগম, মানুষ জানাজায় আসবে আর সেটাকে জানাজার নামে লোক সমাগম বলে কিভাবে ট্রল করছে, সন্দেহজনক।